আসসালামু আলাইকুম, হ্যালো everyone. আজকে নিয়ে এলাম গরুর মাংস রেসিপি। আসলে গরুর মাংস অনেক রকমভাবে রান্না করা যায়, আমি এভাবেই রান্না করি, টেস্ট অন্যরকম। অল্প সময়ে এভাবে সব মিক্স করে গরুর মাংস রান্না করা যায়। দেন আমি গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়ে এক এক করে সব মশলা দিয়ে দেব। আমি যেভাবে রান্না করি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি এখানে সব মশলা একটা একটা করে দিয়ে দিব। আমি সব মশলার নাম লিখে দিলাম, যা বুঝতে কারো সমস্যা হবে না। এভাবে সব মশলা দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে আমি মেখে ঝোঁকে বসিয়ে দেব। আমি সব মশলা দিয়ে দিব এক এক করে, সব কিছুই এটাতে পড়বে। আমি টমেটো দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য, কারণ টমেটো দিলে গরুর মাংস একটু টেস্ট হয় ভালো, ফ্লেভার আসে ভালো, কালারও ঠিক থাকে। সাথে তেজপাতাও দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব, মশলাগুলো যেন পুরা মাংসে ম্যারিনেট হয়ে যায়। পুরা মাংসগুলো একদম মিক্স করব, সবগুলা মাংস ভালো করে মিক্স করে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিটের জন্য। আপনারা কি কখনো এভাবে খেয়েছেন? প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে আমি এভাবে রান্না করি, সব কিছু দিয়ে অ্যাডজাস্ট করে সব কিছু দিয়ে রান্না করি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে মশলাগুলো লেগে যায়। গরুর মাংস রান্না আসলে কম বেশ আমরা সবাই জানি, কিন্তু এভাবে রান্না করলে একটু টেস্টটা বাড়ে। দেন আমি রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখুন আমার মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে, মশলা মাংস সব কিছুই ঠিকঠাক হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব, ভালো করে মাংসগুলো হয়ে যায়। যে দেখুন আমি মাংস কষাতে দিয়েছি, নেড়ে চেড়ে দেবো ভালো করে, এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে দিব মাংসগুলো। আরেকটা জিনিস দেওয়ার বাকি আছে, বলেন তো কি? পুরো মাংসগুলো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, ভালো করে আঁচ বাড়িয়ে দিয়ে, যেন মাংসগুলো সিদ্ধ হয়ে যায়, মশলাগুলো যেন আরও ভিতরে ঢুকে যায়। এইভাবে আসলে মাংস রান্না করলে অনেক টেস্ট হয়। দেখবেন বড় বড় বিয়েবাড়িতে এইভাবে মাংস রান্না করে, বিয়েবাড়ির মাংস খেতে কি না মজা লাগে, এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। সবসময় বিয়েবাড়িতে বাবুর্চিরা এভাবেই রান্না করে। সব কিছু দিয়ে মাংসটা রান্না করলে আরও টেস্ট বাড়ে, ইয়াম্মি হয়। দেখুন আমার হাতে বানানো সেই মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, দেন সাথে আরও কিছু বিভিন্ন আইটেম আছে, এটাতে আরও স্বাদ বাড়ে, টেস্ট বাড়ে। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব, যেন তেল উপরে উঠে মশলাগুলো ভেতরে ঢুকে। আমি ভালো করে সব কিছু কষিয়ে নেব। আমি এলাচ দারচিনি কখনো আস্তা দিই না, আস্তা দিলে মুখে কামড়ে লাগে, তাই আমি গুঁড়ো করে দিই সব কিছু যেন কামড়ে না পড়ে। আলু না দিলে তো চলেই না, গরুর মাংস আলু জাস্ট কম্বিনেশন ওয়াও। আমি আলুগুলো দিয়ে দেন ভালো করে কষিয়ে নেব।
যেন আলু গরুর মাংস সব এক হয়ে যায়। আলুগুলো কষিয়ে মশলা ভেতরে ঢুকে সিদ্ধ হয়ে যাবে। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আসলে এই রান্নাটা কম বেশ সবাই জানেন, যারা আমার মতো করে এভাবে রান্না করতে পারেন তারাই ভালো জানেন এই রান্নাটা আসলে কত মজা। আমি গরম পানি দিয়ে দেব এখন, ভালো করে গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দেব ভালো করে। দেন আমি গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যেন সব কিছু মিক্স হয়ে যায়, মশলা যেন না লেগে থাকে, একদম পানির সাথে মিক্স হয়ে যায়। দেখুন আমার মাংস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা দেখুন। এই দেখুন আমার মাংস আস্তে আস্তে সিদ্ধ হয়েই যাচ্ছে। আসলে মাঝে মাঝে মাংস খাওয়া লাগে, কারণ মাংস না খেলে আমিষ কোথা থেকে আপনারা পাবেন? আমিষের জন্য মাংস মাঝে মাঝে খাওয়া লাগে, মাসে একবার হলেও খাওয়া লাগে। সো দেখুন গরুর মাংস হয়ে যাচ্ছে ভালো করে। দেখুন মাশাআল্লাহ ঝোল কমে গিয়েছে। আমি আজকে আলু গরুর মাংস আর ঝোল রাখবো। দেখুন মাংসের কালার জাস্ট ওয়াও, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।